ছিলেন আর এতটা ফর্মাল হয়ে গেলে?
আচ্ছা, ফর্মাল হলাম কোথায় বলো?
এই যে জিজ্ঞেস করলে কেমন আছো। শোনো, যারা খুব কাছের বা খুব আপন তারা ফর্মালি এতটা কিছু জিজ্ঞেস করে না।
ওকে, তুমিই জিতলে।
কই, আমি তো তোমাকে জিজ্ঞেস করলাম না অর্ক তুমি কেমন আছো।
আচ্ছা বাবা ঠিক আছে, ফর্মাল হয়েছে, I am sorry. আচ্ছা এবার বলো, সেদিন তুমি এত টেনসড হয়ে আমাদের বাড়িতে কেন গিয়েছিলে? কি যেন বলবে বলেছিলে, জরুরি কথা, বলো
হ্যাঁ, একটা কথা।
তো বলো।
আর বলো না, রবিন ছেলেটা আমাকে খুব জ্বালাচ্ছে জানো। রাত দিন ফোন করে, ফোন করে না হয় হুমকি দিচ্ছে, নাহলে খুব ভালোবাসার কথা বলছে। অর্ক অর্ক আমি দিন দিন মেন্টালি আপসেট হয়ে যাচ্ছি।
এবার রবিনকে একটু বোঝানো দরকার, আর সেটা আমি আর আবিরই সামলাতে পারবো। Don't worry.
না না, তুমি কিছু বলবে না, ও ছেলে কিন্তু ভালো না, তোমার ক্ষতি করতে পারে বাবা।
তাই বলে রবিনকে কিছু বলা যাবে না?
না, বলা যাবে না, কারণ ওর বাবার ক্ষমতা যে কোনো সময় তোমাকে ফাঁসিয়ে দিতে পারে। আর ও তোর বাবার ক্ষমতা নিয়ে এত নোংরামি করছে, ওর ফ্যামিলি থেকে মনে হয় ছেলেটাকে কিছু বলেও না।
বাহ, এটা কোনো কথা হলো?
যা উড়ে যা মনের পাখিটা, জীবন আকাশে দুঃখ ভুলে যা। যা উড়ে যা সময়ের ঘুড়িটা, রঙিন বাতাসে স্বপ্ন এঁকে যা। শত দুঃখের ছেঁড়া পালে সে কড়হীন প্রাণে, নগরের চার দেয়ালে জীবনের কি মানে।
কত যে প্রিয় মুখ মানুষের ভিড়ে বারে বারে ফিরে যায় সেই চেনা ঘরে, যা কিছু ছুঁয়ে যায় সুখটুকু দিয়ে মনেরই অভিমান যাবে কি রয়ে।
আপনি অর্কের বোন না?
এটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার।
আমার বোনের এই পৃথিবীতে বেঁচে থাকার অল্প কদিনের সুখ তোর কাছে ভিক্ষে চেয়ে গেলাম।
ও কি বলল?
ইপসিতার এই অসুখটার কথা ওকে জানাবি না।
সব ঠিক হয়ে যাবে।
কোনো প্রশ্ন?
কি হয়েছে বলো না।
আমি বলতে পারছি না, আমার অনেক কষ্ট হচ্ছে।
কি বলতে চাও তুমি?
মাথাটা ভীষণ ধরেছে, কিছুতেই যাচ্ছে না।
এই পৃথিবীতে কারো উপকার করতে যাওয়াটাই বোকামি।
আমার তো মনে হয় না তুমি কারো উপকার করতে পারো।
তুমি সব সময় এরকম করে কথা বলো কেন?
কারণ তুমি লোভী।
বাড়িতে কি যে অবস্থা যাচ্ছে না।
বলেছে আমার বোন ওকে খুব ভালোবাসে।
তুমি খুব সুইট ভাইয়া।
তুমি আসলে এই সংসারটা ভেঙে টুকরো টুকরো করে ফেলতে চাও।
কুসুম!
ধুর, কিচ্ছু ভাল লাগে না।
তুমি হয়তো ভুলে গেছো, এখন আমি এবাড়ির ছোট মেয়ে, আমার আরো তিন ভাই আছে।
বাবা, এই মেয়েতে কি সব বোঝে। মোহনাকে কাবু করতে না করতে আরেকজন এসে আমার স্বপ্নে হাত বসিয়েছে। না না, ওর সাথে অনেক ভালো ব্যবহার করতে হবে। সরি কুসুম, আসলে আমার মাথাটা তো একটু গরম, চট করে রেগে যাই। তুমি ঠিকই বলেছ, তুমি তো আমার ননদ, তোমার সাথে এরকম ব্যবহার করা যায়? তোমার ডায়েরিটা তো ভীষণ সুন্দর, নতুনই আছে। আমি নেই ডায়েরিটা?
না ভাবি, এটা থাক, এটা দেয়া যাবে না, পুরনো।
থাকুক না, তোমার কিছু স্মৃতি এই ডায়েরিটাতে। তাছাড়া পুরনো হলেও ডায়েরিটা আমার পছন্দ হয়েছে, আমি এটা নেব।
না ভাবি, এটা থাক, আমি তোমাকে কিনে দেব।
ঠিক আছে, আপাতত ডায়েরিটা আমার কাছে থাকুক, তুমি যেদিন কিনে দেবে সেদিনই এই ডায়েরিটা তুমি ফেরত পাবে। তুমি নিশ্চয়ই দুই একদিনের মধ্যে এরকম একটা ডায়েরি আমাকে কিনে দিচ্ছ।
এখন যদি বলি ডায়েরিটা আমার জন্য খুব ইম্পর্ট্যান্ট, তাহলে ভাবি ফেরত দিবে না, সে ডায়েরিটা পড়ার চেষ্টা করবে। আমার এই ডায়েরিতে তেমন কিছু লেখা নেই, আর যা লেখা আছে ওগুলো ভাবি বুঝবেও না। আমার শুধু টেনশন হচ্ছে ওখানে ফুপুর ঠিকানাটা লেখা।
কি ভাবছো এত?
হুম, না কিছু না, ঠিক আছে।
ঠিক আছে, আমি যাই।
আমার বোনের এই পৃথিবীতে বেঁচে থাকার অল্প কদিনের সুখ তোর কাছে ভিক্ষে চেয়ে গেলাম। বাকি সিদ্ধান্তটা তুই পরে জানাস।
ইপসিতা, কেমন আছো?
আশ্চর্য অর্ক, তুমি একজন মানুষ, এ কটা দিন এ বাড়িতে ছিলে না আর এতটা ফর্মাল হয়ে গেলে।
আচ্ছা, ফর্মাল হলাম কোথায় বলো?
এই যে জিজ্ঞেস করলে কেমন আছো। শোনো, যারা খুব কাছের বা খুব আপন তারা ফর্মালি এতটা কিছু জিজ্ঞেস করে না।
ওকে, তুমিই জিতলে।
কই আমি তো তোমাকে জিজ্ঞেস করলাম না অর্ক তুমি কেমন আছো।
আচ্ছা বাবা, ঠিক আছে, ফর্মাল হয়েছে, I am sorry. আচ্ছা এবার বলো, সেদিন তুমি এত টেনসড হয়ে আমাদের বাড়িতে কেন গিয়েছিলে? কি যেন বলবে বলেছিলে, জরুরি কথা, বলো
হ্যাঁ একটা কথা।
তো, বলো।
আর বলো না, রবিন ছেলেটা আমাকে খুব জ্বালাচ্ছে জানো। রাত দিন ফোন করে, ফোন করে না হয় হুমকি দিচ্ছে, নাহলে খুব ভালোবাসার কথা বলছে। অর্ক অর্ক আমি দিন দিন মেন্টালি আপসেট হয়ে যাচ্ছি।
এবার রবিনকে একটু বোঝানো দরকার, আর সেটা আমি আর আবিরই সামলাতে পারবো। Don't worry.
না না, তুমি কিছু বলবে না, ও ছেলে কিন্তু ভালো না, তোমার ক্ষতি করতে পারে বাবা।
তাই বলে রবিনকে কিছু বলা যাবে না?
না, বলা যাবে না, কারণ ওর বাবার ক্ষমতা যে কোনো সময় তোমাকে ফাঁসিয়ে দিতে পারে। আর ও তোর বাবার ক্ষমতা নিয়ে এত নোংরামি করছে, ওর ফ্যামিলি থেকে মনে হয় ছেলেটাকে কিছু বলেও না।
বাহ, এটা কোনো কথা হলো? ক্ষমতা আর টাকা থাকলে আমাদের মতো সাধারণ মানুষ বিচার পাবে না? এটা কোন ধরনের সমাজের কথা বলছো তুমি?
এটা বর্তমান সমাজের কথা বলছি, শুধু টাকার ক্ষমতা নয়, এরা যে কোনো সময় গুলি করতে পারে, খুন করতে পারে। না থাক, তোমাকে কিছু বলার দরকার নাই, থাক না, আমাকে যা লাগ না, ওর যত খুশি আমাকে জ্বালাক বাবা, তুই জ্বালা জ্বালা।
আসলে খুব খারাপ মানুষকে সাধারণ মানুষরাই ভয় পায়, কারণ প্রতিবাদ করতে গিয়ে কেউ আঘাত পেতে চায় না। তারপরও আমি রবিনকে দেখে নেব।
না, তুমি ওকে কিচ্ছু বলবে না।
বলতেই হবে, আমি ওকে ভয় পাই না।
না, তুমি কিছু বলবে না, আমি ভয় পাই।
কেন?
অর্ক, অর্ক প্লিজ, তোমার কিছু হলে আমার খুব কষ্ট হবে অর্ক। অর্ক, আমার বেঁচে থাকতে অসুবিধা হবে, প্লিজ প্লিজ তুমি ওকে কিছু বলো না।
এভাবে ডাইনিংয়ে খেতে ভালো লাগে না।
কেন ভালো লাগে না কেন তোমার?
আমরা সবাই কেমন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছি। ডাইনিংয়ে বাবা নেই, মা নেই।
ঠিকই তো মোহনা, চলো বাবা মাকে ডেকে নিয়ে আসি।
হুম, কোনো লাভ নেই। সেদিনের ঘটনার পর থেকে বাবা মা দুজনে আলাদা আলাদা খেয়ে নেয়।
ও সে কি কুসুম, তুমি কোথায় চললে? নাস্তা করবে না?
আমি খাবো না, ভালো লাগছে না।
আচ্ছা, তোমাদের দু ভাইয়ের কোনো আক্কেল জ্ঞান নেই না?
বাবা মাকে নিয়ে এসব কথা এখানে না বললে কি হতো?
কেন, আমাদের আবার কি দোষ হলো?
শোনো, বাবা মায়ের আজকের যে অবস্থা, এই অবস্থার জন্য কুসুম মনে করে ও দায়ী, এতে ও কষ্ট পায়।
ঠিকই তো, কুসুমকে খামোখা কষ্ট দেওয়া তো ঠিক হচ্ছে না। হাজার হোক ও আমাদের একমাত্র বোন, ওর ভালো মন্দ তো আমাদেরকেই দেখতে হবে।
তা নয় বুঝলাম, কিন্তু আপনারা একেবারে আদর দিয়ে ওকে মাথায় তুলে ফেলেন না। এ বাসার কিছু নিয়ম কানুন আছে।
রিনি, তুমি আবার সবকিছু একটু বেশি বোঝো।
হায় হায়, আমি আবার কি বেশি বুঝলাম?
আচ্ছা তোমরা থামো তো। হিমেল, সব সময় তোমাদের এসব কথা ভালো লাগে না। আচ্ছা কাজল, বাবা তোমাকে যেন কি একটা ইম্পর্টেন্ট কথা সবাইকে বলতে বলেছিল, তুমি তো বললে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতে যাচ্ছিলাম। শোন হিমেল, বাবা চাচ্ছেন যে তাঁর শেয়ারগুলো আমাদের তিন ভাইয়ের নামে ট্রান্সফার করে দিতে, এবং এও বলেছেন যে আমাদের সম্পত্তি থেকে কিছু কিছু করে দিয়ে আমরা যদি কুসুমের জন্য কিছু একটা করি তাতে তিনি খুশি হবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে তিনি নাকি বিদেশে সেটেল হবেন।
কিন্তু বাবা জীবিত থাকা অবস্থায় তো এসব কথা আমরা ভাবতে পারি না।
এখন থেকে ভাবতে হবে। বাবা সব কিছু আমাদের বুঝিয়ে দিয়ে মুক্ত হতে চাচ্ছে, সেটা বুঝতে পারছো না?
কুসুম, এই
ছোট ভাইয়া, কি হলো? কি হয়েছে? তোমাকে তো অস্থির লাগছে কেন?
তুমি ঠিকানাটা পেয়েছো?
ডায়েরিটা পেয়েছি, কিন্তু এটা এখন আমার কাছে নেই। তবে আমার যতটুকু মনে আছে ঠিকানাটা আমি তোমাকে মুখে বলতে পারবো, লোকেশনটা আমার জানা আছে।
ওকে ফাইন, বলো। এক সেকেন্ড এক সেকেন্ড, হ্যাঁ বলো।
উত্তর কাশিমপুর, ময়মনসিংহ। ফুপির নাম কেয়া চৌধুরী। ওনাকে ওখানে সবাই চেনে।
হ্যাঁ, ও, আমার ফুপির নাম Keya Chowdhury. Thanks, thank you very much Kusum.
মা, বাবাও বাড়ি ছেড়ে বিদেশে সেটেল হতে চাচ্ছেন। মা, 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 কি হয়েছে আপনার? মা, কথা বলছেন না কেন? মা, মা,
বাবা, বাবা,
মা, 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 কি হয়েছে আপনার? মা, কথা বলছেন না কেন? মা, মা।
বাবা, বাবা।
আন্টি, আন্টি আমাকে চিনতে পারছেন? আমি আমি আপনার চিকিৎসা করেছিলাম, মনে পড়ছে না? ইয়ে কাজল সাহেব, আমরা একটু কথা বলি, চলুন।
জি হ্যাঁ চলো।
মোহনা,
জি মা,
আমাকে একটু পানি দাও।
জি মা। মা একটু উঠে বসুন।
ডাক্তার সাহেব, আমি আমি আপনাকে চিনতে পারছিলাম না, আপনি কিছু মনে করবেন না।
না না ঠিক আছে, আমি শুনলাম যে আপনি কাউকে চিনতে পারছেন না, তাই দেখতে আসলাম।
না না ডাক্তার সাহেব, আমি ভালো আছি, ঠিক আছি।
খুব ভালো কথা। তো ঠিক আছে, আমি তাহলে আসি। কাজল সাহেব আসুন।
জি।
দেখুন কাজল সাহেব, আপনারা তো ভালো করেই জানেন যে আপনাদের মা প্রচণ্ড ব্যথা পেয়েছেন মাথায়।
জি
মানে মাথা মানে তো ধরুন মগজ না, মানে ব্রেনে আসলে কোনো আঘাত পেলে খুব সহজে ধরা যায় না।
জি
হ্যাঁ, এটা আস্তে আস্তে বোঝা যায়, মানে অনেক কিছু হতে পারে।
হুম
এখন আমার যেটা মনে হচ্ছে আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি, এখন আপনাদের দরকার একজন নিউরোসার্জন।
আচ্ছা।
হ্যাঁ, ভালো একজন নিউরোসার্জন, অথবা আপনারা বিদেশে নিয়ে যান। মানে আপনার মায়ের ব্রেনের পুরো পরীক্ষা নিরীক্ষা করা দরকার, পুরো অ্যানালিসিস করা দরকার। হ্যাঁ, ইন্টারনাল ড্যামেজ তো আপনি না হলে ক্ষতি হয়ে যাবে, বুঝতে পারছেন
জি জি
কি ধরনের ক্ষতি?
না? মানে ক্ষতি যেমন কথা বন্ধ হয়ে যেতে পারে, প্যারালাইজ হয়ে যেতে পারেন, কাউকে চিনতে পারছেন না হয়তো, হ্যাঁ এরকম হতে পারে।
হুম
আসলে কোন ক্ষতি যে হবে এটা আগে থেকে বলা যায় না। হ্যাঁ, তবে আপনারা চেষ্টা করুন মানে চিকিৎসা করার জন্য। হ্যাঁ, আমার এটাই সাজেশন। তো আমি আসি আজকে। ওকে okay.
Okay doctor, thank you.
হৃদয়ের শ্রাবণে ফাগুন বিমুখ, মনেরই কোণে অচেনা অসুখ, কেন যে হেরে যায় জীবনের কাছে। আলো আর আঁধারের সবই কি মিছে, যা উড়ে যা মনের পাখিটা জীবন আকাশে, দুঃখ ভুলে যা। শত দুঃখের ছেঁড়া পালে শেকড়হীন প্রাণে, নগরের চাঁদে আলে জীবনের কি মানে।